আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দেখা হয়ে গেল আরও একটি নতুন ভিডিওতে, আরও একটি মেডিসিন এক্সপ্লেনেশন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের সামনে যে মেডিসিনটি এক্সপ্লেন করব, যে মেডিসিনটি নিয়ে কথা বলবো, ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে সিপি ভেট। তো কথা বলবো সিপি ভেট নিয়ে, সিপি ভেট কেন খাওয়াবেন, কী কারণে খাওয়াবেন এবং এটি কী কী ধরনের কাজ করে থাকে সেই সব কিছু নিয়ে কথা বলবো। সিপি ভেট হচ্ছে দি একমি ল্যাবরেটরিজ লিমিটেড, অর্থাৎ একমি কোম্পানির একটি মেডিসিন। ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটির সাইজ হচ্ছে 500 মিলি এবং এটির এমআরপি হচ্ছে 125 টাকা এবং 1 লিটার সাইজের সিপি ভেটের দাম 215 টাকা এবং 5 লিটার সাইজের সিপি ভেটের মূল্য 920 টাকা। সিপি ভেট কী কারণে খাওয়াবেন? সিপি ভেট মূলত গবাদি প্রাণীতে ব্যবহার করা হয়। বিভিন্ন প্রকারের গরু, ছাগল, উট, দুম্বা, ঘোড়া, মহিষ ইত্যাদি ক্ষেত্রে কিন্তু আপনারা সিপি ভেট ব্যবহার করতে পারবেন। সিপি ভেটে ব্যবহার করা হয়েছে প্রতি 20 মিলি সিপি ভেটে পাবেন calcium, magnesium, phosphorus, vitamin B12 এবং ভিটামিন D3। যেখানে ক্যালসিয়াম ব্যবহার করা হয়েছে 325 মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম 20 milligram, phosphorus 167 milligram, vitamin B12 20 milligram এবং ভিটামিন D3 1600 IU। এই সকল উপাদানের সমন্বয়ে তৈরি করা হয়েছে সিপি ভেট। সিপি ভেট আপনারা গবাদি পশুতে ব্যবহার করবেন। সিপি ভেট কী ধরনের কাজ করে থাকে সেগুলো আপনাদেরকে বলে নেই। বিশেষ করে দুধ জ্বর অথবা মিল্ক ফিভার প্রতিরোধ করে, দুধ উৎপাদন এবং দুগ্ধকালীন সময় বৃদ্ধি করে, দৈনিক বৃদ্ধি দ্রুত হারে ঘটায়, প্রসবকালীন জটিলতা দূর করে, গরুর হৃৎপুষ্টকরণে সাহায্য করে, হাড়ের গঠন উন্নতি করে, রিকেটস প্রতিরোধ এবং বামনত্ব প্রতিরোধ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। অর্থাৎ আপনারা এটি খাওয়াতে পারবেন গাভী গরুকে। গাভী গরুর যদি বাচ্চা প্রদানের পর পরে দুধ জ্বর দেখা যায়, মিল্ক ফিভার অনেক গাভীতে দেখা যায়, সেক্ষেত্রে আপনারা সিপি ভেট খাওয়াতে পারেন। এতে করে দুধ জ্বর কমে যাবে এবং মিল্ক ফিভারটা প্রতিরোধ হবে। এছাড়াও দুধের উৎপাদন বৃদ্ধি করবে এবং এটি গাভীর বাচ্চা প্রদানের আগে খাওয়ালে প্রসবকালীন জটিলতা কেটে যাবে। গাভী যখন গাভীন থাকবে 7-8 মাসে, তখন থেকে যদি নিয়মিত সিপি ভেট খাওয়ান তাহলে বাচ্চা প্রসবটা অনেক সহজ হবে, এর কিন্তু রিস্কটা কমে যাবে। আর অন্যান্য গরুর ক্ষেত্রে যদি মোটা তাজা গরুর ক্ষেত্রে ব্যবহার করেন তাহলে হাড় বৃদ্ধি পাবে, গরু মোটা তাজা হবে, দ্রুত ওজন বৃদ্ধি পাবে এবং সর্বোপরি গাভী এবং ষাঁড় উভয় প্রকার গরুর ওজন বৃদ্ধি, দুধ বৃদ্ধি, দৈনিক গঠন বৃদ্ধি, হাড় মজবুত হবে, রিকেটস রোগ প্রতিরোধ হবে, সর্বোপরি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। তো আশা করি মেডিসিনটি সম্পর্কে আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো মেডিসিনটি আপনারা যদি আপনাদের গরু ছাগল থেকে থাকে অবশ্যই এটি খাওয়াতে পারবেন। এটি যে কোনো ধরনের রোগের উপসর্গ দেখা দিলেও খাওয়াতে পারবে, রোগ না থাকলেও খাওয়াতে পারবে। বিভিন্ন ধরনের রোগের উপসর্গ বলতে দুধ জ্বর যে যদি সমস্যা দেখা যায় অথবা গরু দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে, হজম শক্তি কমে যাচ্ছে, রিকেটস রোগে আক্রান্ত হচ্ছে, দুধ পাচ্ছে না, প্রসবের সময় সমস্যা দেখা দিচ্ছে, ওজন বৃদ্ধি হচ্ছে না, সেক্ষেত্রে খাওয়াতে পারবেন। আর সুস্থ গরুতে খাওয়ালে সেম এই সমস্যাগুলো থেকে আপনারা পরিত্রাণ পাবেন এবং গাভী এবং ষাঁড়ের ফুল একটা পারফরমেন্স পেয়ে যাবেন। গরুর দুধ বৃদ্ধি পাবে, প্রসবকালীন জটিলতা কেটে যাবে, ওজন বৃদ্ধি পাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি ভিডিওতে, কথা হবে আরেকটি মেডিসিন নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।